বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা বিবি মরিয়ম এর জীবনী সম্পর্কে জানব। বিবি মরিয়মের পিতার নাম ছিল ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মাতার নাম ছিল বিবি হান্না। তিনি মানত করতেন, হে আল্লাহ, আমার গর্ভে যে ছেলে সন্তান হবে তাকে আমি বাইতুল মুকাদ্দাস মসজিদের খেদমতের জন্য তোমার জন্যই আজাদ করে দিব। এরপর বিবি মরিয়ম জন্মগ্রহণ করলেন। তখন বিবি হান্না চিন্তিত হয়ে পড়লেন, কেননা তিনি আশা করেছিলেন ছেলে হবে, এখন মেয়েকে কিভাবে মসজিদে দিবেন। তিনি আকাশের দিকে তাকায় বললেন, হে প্রভু, আমি একটি মেয়ে সন্তান প্রসব করেছি আর তার নাম রাখলাম মরিয়ম। তাকে তোমার আশ্রয়ে শপথ করেছিলাম। এমন সময় এলাম হলো, হে হান্না, আমি তাকে কবুল করেছি। বিবি হান্নার মানত পুরা করার জন্য বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হলেন। সমবেত যুবগণের নিকট আরজ করলেন, এই মেয়েটি মানতের ইহাকে রাখুন। সকলেই মেয়েটির রূপে মুগ্ধ হয়ে তাকে লালন পালন করার জন্য আগ্রহ প্রকাশ করলেন, কেননা সে তাহাদের ইমাম ইমরানের কন্যা। তখন সাবত্য হলো লটারি দেওয়া হোক, প্রত্যেকেই নিজ নিজ কলস উদান নদীতে ফেলে দিবে। যার কলস ডুবে যাবে না, পানির উপর ভেসে থাকবে আর স্রোতের বিপরীত দিকে যাবে, সে মরিয়মের দায়িত্বভার গ্রহণ করবে। এরপর সকলে কলস ফেলে দিল, সকলের কলস ডুবে গেল। শুধু জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কলস পানির উপর ভেসে রইল এবং স্রোতের বিপরীত দিকে অগ্রসর হলো। তখন জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্বভার গ্রহণ করলেন। তার স্ত্রী মরিয়মের খালা ছিলেন। তিনি তার লালন পালন করতে লাগলেন এবং তার জন্য মসজিদের একটি হুজরা নির্মাণ করলেন। মরিয়ম দিনের বেলায় সেই হুজরায় ইবাদত করতেন। রাতে জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজের সঙ্গে বাড়িতে নিয়ে যাইতেন। একদিন মরিয়মকে হুজরার ভিতরে রেখে তালা লাগায়ে তিনি কোথায় যেন চলে গেলেন। মরিয়ম 3 দিন 3 রাত পর্যন্ত সেই হুজরার ভিতরে বন্ধ ছিলেন। জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা ভুলে গিয়েছিলেন। চতুর্থ দিন তার কথা স্মরণ হওয়া মাত্র তিনি চিৎকার দিয়ে দৌড়ে গেলেন আর আফসোস করে বলতে লাগলেন, আহা, আমি কি করলাম! নিরপরাধ মেয়ে হয়তো ক্ষুধা তৃষ্ণায় মারা গিয়েছে। মসজিদের দরজা, মরিয়মের হুজরার দরজা খুলে দেখলেন তার সামনে নানা প্রকার ফল। তিনি মরিয়মকে জিজ্ঞেস করলেন, তুমি এই খাবার কোথায় পেয়েছ? মরিয়ম বললেন, ইহা আল্লাহর পক্ষ হইতে আসিয়াছে। ফেরেশতাগণ মরিয়মকে বলিল, হে মরিয়ম, আল্লাহ পাক তোমাকে সমগ্র জগতের মহিলাদের উপর মর্যাদা ও সম্মান দান করেছে, পবিত্র করেছেন। তুমি তোমার প্রভুর বন্দগি করো, তাকে সিজদা করো, রুকু করো। মরিয়মের বয়স যখন 14 বছর, তখন তিনি হায়েজের গোসল করার জন্য গোসলখানায় ঢোকেন। ইহাই তার প্রথম হায়েজ ছিল। যখন গোসল করা অবসর হলেন, তখন দেখলেন অতি সুন্দর চেহারার এক যুবক তার পিছনে দাঁড়ায় আছেন। সেই যুবকটা ছিল জিবরাইল আলাইহিসসালাম। তিনি যুবককে দেখে ভয় পাইলেন আর বললেন, আমি সতী নারী, আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। যুবকটি বলল, আমি জিবরাইল আলাইহিসসালাম, তোমাকে একটি পবিত্র ছেলে দান করার জন্য এসেছি। মরিয়ম বলল, আমার ছেলে হবে কি করে, অথচ কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, তাছাড়া আমি জিনাকারিনী নই। জিবরাইল আলাইহিসসালাম বললেন, তোমার প্রভু বাপ ছাড়াই ছেলে দান করে মানুষের জন্য একটি নিদর্শন রাখতে চায়। এই বলে তার মুখের উপরে একটি ফু দিয়ে চলে যান। সেই ফুটি যাইয়া মরিয়মের পেটের মধ্যে ঢুকিয়া হাওয়া হইতে আওয়াজ আসলো, আমি আল্লাহর বান্দা, আল্লাহ এক। তারপর মরিয়ম মসজিদে গিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। কয়েক মাসের মধ্যে এই কথা প্রচার হয়ে গেল। ইহুদিগণ বলল, হে মরিয়ম, তুমি অবিবাহিত মেয়ে হয়ে এই গর্ভ কোথায় পাইলে? তুমি বদকারিনী নারী। মরিয়ম যখন প্রসব বেদনা শুরু হলো, তিনি কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ গো, সন্তান প্রসব হওয়ার পূর্বে আমি যদি মারা যেতাম কতই না ভালো হতো। এই বইলে বাইতুল মোকাদ্দস মসজিদ হইতে বের হয়ে গোপন এক ময়দানে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি একটি মরা খেজুর গাছের গোড়ায় বসিয়ে আর খেজুর গাছের সাথে ঠেক দিয়ে নির্জনে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া বলতে লাগলেন, হে আল্লাহ গো, মেয়েদের প্রসব বেদনা আরম্ভ হলে মা চাচি কাছে থাকে, নানি দাদি কাছে থাকে, আমার তো কেউ নেই, আমি কোথায় যাইব, কি করিব বলে রোদন করে কাঁদতে লাগলেন। এই সময় আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মরিয়ম, তোমার পাশে আমি আছি। তখন সেখানে ঈসা আলাইহিস সালামের জন্ম হলো। ফেরেশতারা আর ফেরেশতাদের হুরগণ এসে তার সেবা যত্ন করতে লাগলেন। আল্লাহ পাকের হুকুমে মরা খেজুর গাছ তাজা হয়ে ওঠার মধ্যে খেজুর ধরল এবং উহার নিচে একটি ঝর্ণা হলো। হাউজে কাউসারের পানি এসে হুরগণ ঈসা আলাইহিস সালামকে গোসল করায়ে বেহেশতের পোশাক পরায়ে দিলেন। তারপর মরিয়মের কোলে তুলে দিলেন। এমন সময় তার পুত্র ঈসা আলাইহিস সালাম একটি চিৎকার দিয়ে বললেন, হে আমার আম্মা জান, আমাকে দেখে আপনার চক্ষু শীতল করুন। মরিয়মের পায়ের নিচ হইতে একটি আওয়াজ এলো, হে মরিয়ম, তুমি দুঃখিত হইও না, তোমার প্রভু তোমার জন্য একটি ঝর্ণা সৃষ্টি করে দিয়েছে। মরিয়ম তাকায় দেখে একটি ঝর্ণা, প্রাণ ভরে পানি পান করলেন। খেজুর গাছের দিকে তাকায় দেখেন পাকা ও কাঁচা খেজুর ঝুলতেছে। তিনি আওয়াজ শুনতে পেলেন কে যেন বলতেছেন, তোমার নিচে খেজুর ডাল নাড়া দাও, ইহাতে তোমার উপর পাকা ও তাজা খেজুর পড়বে, তুমি তাহা খাও। তিনি আরজ করলেন, হে এলাহি, যখন জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে 3 দিন পর্যন্ত হুজরার ভিতরে তালাবদ্ধ করে রেখেছিলেন, তখন তুমি আমাকে বিনা কষ্টেই রিজিক দিয়েছ, আর এখন হুকুম দিয়া গাছ হইতে খেজুর পাড়িয়া খাইতে। তখন আল্লাহ পক্ষ থেকে আওয়াজ আসলো, হে মরিয়ম, তখন তুমি আমাকে ছাড়া আর অন্য কাহকে মহব্বত করত না, এখন তুমি তোমার ছেলেকে মহব্বত করতেছ, তাই এখন তোমার মেহনত করে খাইতে হবে। কয়েকদিন পর তুমি বাইতুল মুকাদ্দাস মসজিদে চলে যেও। কেউ তোমার কোনো কিছু জিজ্ঞেস করলে ঈসা আলাইহিস সালামকে ইশারা করিও।